বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের চাকরি, নবমসহ বিভিন্ন গ্রেডে নিয়োগ। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড সম্প্রতি অস্থায়ীভাবে ১০টি পদে মোট ৪৮ জনকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোয় যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে ৩১ মে পর্যন্ত। পদের নাম ও পদ সংখ্যা। সহকারী পরিচালক ২টি, গ্রেড ৯। সহকারী প্রোগ্রামার ১টি, গ্রেড ৯। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার ১টি, গ্রেড ৯। পরিবহন কর্মকর্তা ১টি, গ্রেড ১০। কম্পিউটার অপারেটর ৪টি, গ্রেড ১৩। হিসাবরক্ষক ৯টি, গ্রেড ১৩। ক্যাশিয়ার ১টি, গ্রেড ১৪। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৮টি, grade ১৬। Data entry control operator ৯, grade ১৬। দশম পদ গাড়ি চালক ২টি, গ্রেড ১৬। আবেদনের যোগ্যতা। প্রতিটি পদে আবেদনের জন্য আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়সসীমা আলাদা। পদভেদে আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়সসীমার শর্তাবলী জানা বিজ্ঞপ্তিতে। চাকরি আবেদনের বয়স। প্রার্থীর বয়স ৩১ মে তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স ৩২ বছর। আবেদনের নিয়ম। আগ্রহী প্রার্থীদের bkkb.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ১২১ নম্বরে কল করে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। মেইল মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফিস। অনলাইনে ফরম পূরণের পর পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৩ নম্বর পদের জন্য ৬৬৯ টাকা এবং ৪ নম্বর পদের জন্য ৫৫৮ টাকা ও ৫ থেকে ১০ নম্বর পদের জন্য ২২৩ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ ৩১ মে ২০২৪ পর্যন্ত।